কতিপয় শিক্ষার্থী তোমার কাছে হাত তুলেছি আল্লাহ রব্বুল আলামিন, তুমি আমাদের জীবনের সমস্ত গুনাহগুলোকে মাফ করে দাও। রব্বুল আলামিন, তুমি আমাদের সবাইকে নিরাপত্তা চাদর আবৃত করে রাখো আল্লাহ রব্বুল আলামিন। আমরা শিক্ষার্থীদের কাছে যে প্রত্যাশা দিয়েছি আল্লাহ, শিক্ষার্থীরা আমাদের উপর যে আমানত রেখেছেন সে আমানতের যথাযথ হক যেন আমরা আদায় করতে পারি, সেই তৌফিক তুমি আমাদেরকে দান করো আল্লাহ।
আসসালামু আলাইকুম। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিপি আবু সাদিক কায়েম তিনি গভীর রাতে আল্লাহ তাআলার কাছে হাত তুলে মোনাজাত করতেছেন তার সঙ্গী সাথীদের নিয়ে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে, ডাকসুর ইতিহাসে কখনো কোনো ছাত্র নেতা এইভাবে রাতের বেলা আল্লাহ তাআলার কাছে দোয়া করতেছেন দাঁড়িয়ে ডাকসুর কার্যক্রম সম্পূর্ণ করার পরে। এটি আসলে কোনোদিন এই বাংলাদেশে মানুষ দেখেছে কিনা আমার জানা নেই। সুপ্রিয় দর্শক, আজ ঢাবির বাস রুটে সন্ধ্যাকালীন নতুন ট্রিপের উদ্বোধনী অনুষ্ঠানে উদ্বোধন করার পর ডাকসুর ভিপি আবু সাদিক কায়েম তিনি আল্লাহ তাআলার কাছে হাত তুলে মোনাজাত করেছেন। এমন দৃশ্য সত্যি আমাদের কলিজাকে জুড়িয়ে দেয়। সুপ্রিয় দর্শক, কি ঘটেছে আমরা বিস্তারিত দেখে আসবো।
পরিবহন ব্যবস্থায় আমরা একটি নতুন সংযোজন করতে যাচ্ছি। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসুর পক্ষ থেকে আমরা বিশ্ববিদ্যালয় বাস রুটগুলোতে সান্ধ্যকালীন ট্রিপ শুরু করতে যাচ্ছি আলহামদুলিল্লাহ। আপনারা জানেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে কখনোই সান্ধ্যকালীন ট্রিপ ছিল না। আমাদের পরিবহন ব্যবস্থায় আপ এবং ডাউন ট্রিপের মধ্যে আমাদের ডাউন ট্রিপে বিকেল সাড়ে পাঁচটার পরে আর কোনো বাস ছিল না। আল্লাহর অশেষ মেহেরবানিতে ডাকসুর নিরন্তর প্রচেষ্টায় আমরা বিশ্ববিদ্যালয়ের সাথে এটা নিয়ে কথা বলি এবং এরপরে আমরা দীর্ঘদিন যাবৎ বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন ইউজিসির সাথেও আমরা দেন দরবার করার মাধ্যমে আমরা আমাদের দাবি আদায় করে নিয়ে আসতে সক্ষম হই আলহামদুলিল্লাহ। আজকে থেকে দুই হাজার ছাব্বিশ সেশনের বারোই জানুয়ারি আজকে থেকে বিশ্ববিদ্যালয় বাস রুটগুলোতে সান্ধ্যকালীন ট্রিপ শুরু হতে যাচ্ছে। তো এখানে আমাদের সাথে উপস্থিত আছে ডাকসুর সম্মানিত ভিপি সাদিক কায়েম, এজিএস মহিউদ্দিন খান, এছাড়া উপস্থিত আছেন কমন রুম ক্যাফেটেরিয়া সম্পাদক উম্মে সালমা আছে, আরও উপস্থিত আছেন কার্যনির্বাহী সদস্য মিফতাহুল হুসাইন আল মারুফ, আছেন শাহিনুর রহমান, আছেন আনাস বিন মনির এবং একই সাথে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটি বাস রুটের সভাপতি, সেক্রেটারি এবং অন্যান্য কমিটির সদস্যবৃন্দ উপস্থিত আছেন। এ পর্যায়ে সংক্ষেপে কথা বলার জন্য অনুরোধ করছি শ্রাবণ বাস রুটের সম্মানিত সভাপতি আদিব আশরাফ প্রান্তর।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আদিব আশরাফ প্রান্তর, শ্রাবণের বর্তমান রানিং প্রেসিডেন্ট। প্রথম বর্ষ থেকেই দেখা গেছে যে যখন সাড়ে পাঁচটার বাস আসতো তখন আমরা দেখতাম যে যারা আমরা অনাবাসিক আছি তারা বাসে উঠে যেতাম এবং হলের যারাই ছিলাম সবাই হচ্ছে ক্যাম্পাসে থাকতো, বিভিন্ন কারিকুলার অ্যাক্টিভিটিস করতো, অথবা দেখা গেছে যে লাইব্রেরি ফ্যাসিলিটিসগুলি ইউজ করতে পারতো। তো তখন থেকে আমাদের একটা ইচ্ছা ছিল যে আমরাও যদি থাকতাম তাহলে দেখা গেছে যে এই ফ্যাসিলিটিসগুলি ইউজ করতে পারতাম। তো এখন শেষ সময় এসেও জিনিসটা পেয়েছি। তো এটার কারণে বর্তমান ডাকসু সদস্যদের, আমাদের বড় ভাইদের আমি ধন্যবাদ জানাচ্ছি যে এই সান্ধ্যকালীন ট্রিপ যেটা বর্তমানে আমাদের সাড়ে সাতটা এবং আটটা যে ট্রিপটা, এটার কারণে দেখা আমরা এই বিভিন্ন প্রোগ্রামে অ্যাটেন্ড করতে পারবো। শুধু প্রোগ্রাম না, দেখা গেছে যে আদার কারিকুলার অ্যাক্টিভিটিস বা লাইব্রেরি ব্যবস্থা যেটা, সেটা আমরা ইজিলি ইউজ করতে পারবো, ইউজ করে এবং সেফলি তখন আমরা বাসায় যেতে পারবো। ধন্যবাদ।
ধন্যবাদ জানাচ্ছি শ্রাবণ বাস রুটের সম্মানিত সভাপতি আদিব আশরাফ প্রান্তরকে। এ পর্যায়ে সংক্ষেপে কথা রাখার জন্য অনুরোধ করছি কিঞ্চিত বাস রুটের সম্মানিত সভাপতি ফাহমিদা হক।
ফাহমিদা হক, কিঞ্চিত বাস রুটের কারেন্ট। আমাদের আসলে মহিলাদের মধ্যে, নারী সভাপতিদের মধ্যে আমি এক করছি। আর বাস রুটে হয় বাসের বিভিন্ন ধরনের সুযোগ সুবিধাগুলো সন্ধ্যার পরে যে কালচারাল প্রোগ্রাম, ক্লাবের প্রোগ্রাম, এছাড়া ইফতার পার্টিগুলো হয়, এগুলোতে তারা জয়েন করতে পারে। কিন্তু আমাদের সবচেয়ে বড় অসুবিধাই হচ্ছে সাড়ে পাঁচটার ট্রিপটা আমাদের লাস্ট ট্রিপ এবং বিকালের মধ্যে আমাদেরকে সবকিছু গুটিয়ে ক্যাম্পাস থেকে চলে যেতে হয়। নারী শিক্ষার্থীদের জন্য সবচেয়ে মানে একটা রিস্কি জোন হচ্ছে সন্ধ্যার পরে বাসায় ফেরা। তো ডাকসু সভাপতি আমাদের সাদিক কায়েম ভাইকে এবং আমাদের আসিফ আব্দুল্লাহ ভাইকে খুবই মানে এটা অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ। আমাদের নারীদের কথা চিন্তা করে তারা যে আমাদের জন্য সন্ধ্যার পরে একটা বাস ট্রিপের ব্যবস্থা চালু করেছেন, আশা করছি যে এই বাস ট্রিপের মাধ্যমে আমাদের সকল নারী শিক্ষার্থী এবং সাধারণ সকল শিক্ষার্থীরা উপকৃত হবে। ধন্যবাদ।
ধন্যবাদ জানাচ্ছি কিঞ্চিত বাস রুটের সভাপতিকে। এ পর্যায়ে সংক্ষেপে কথা বলবেন বৈশাখী বাস রুটের সেক্রেটারি আদনান করিম চৌধুরী।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, আমি আদনান করিম চৌধুরী। আমি ঢাকা ইউনিভার্সিটি স্ট্যাটিস্টিক্স ডিপার্টমেন্টের মাস্টার্সে বর্তমানে অধ্যয়নরত রয়েছি। কার্যনির্বাহী কমিটিরও বর্তমানে সাধারণ সম্পাদক হিসেবে আছি। এই যে আজকে আমি এখনো এখানে এই যে ব্যাগ, মানে আমি আসলে কার্জন থেকে পরীক্ষা দিয়ে আসলাম। আমাদের পরীক্ষা শেষ হয় সাড়ে পাঁচটায়, আমাদের সায়েন্স ডিপার্টমেন্টগুলোর পরীক্ষা শেষ হয় সাড়ে পাঁচটায়, কিন্তু সব বাস সাড়ে পাঁচটার মধ্যে চলে যায়। তো আমরা বের হইতে পারতাম না। আমি তো তাও মিরপুরে ছিলাম দেখে শেষ দিকে তাও মেট্রো পাইছি। আমি আশেপাশে সব বন্ধুদের স্ট্রাগল সবসময় দেখছি যে পরীক্ষা দিয়ে এসে আমরা আরো রাত পর্যন্ত আমাদের ওয়েট করা লাগতো, না হলে বিশাল জ্যামের মধ্যে পড়বো, যেতে পারবো না, বা মেয়েরা যাওয়ার সময় আরো আমরা কোনো ছেলেরা হয়তো সাথে যাওয়া লাগতো বা কোনো বিভিন্ন সমস্যা ছিল। তো ডাকসু হওয়ার আগে থেকে যখন আমরা একটা আইডিয়া ছিল যে ডাকসু হতে পারে, তখন থেকে আমাদের প্রধান যেই আশাগুলো ছিল তার মধ্যে একটা ছিল যে বাসগুলোর লাস্ট ডাউন ট্রিপ যেন সাড়ে পাঁচটায় না হয়ে অ্যাটলিস্ট একটু রাতের দিকে হয়। আর তাছাড়া আমাদের অনাবাসিক স্টুডেন্টদের জন্য যে সমস্যাটা সবসময় আমরা দেখি, হলে যারা থাকে, হলে ক্যাম্পাসের রাতের ক্যাম্পাস সবসময় এনজয় করতে পারে, বা রাতে কোনো প্রোগ্রাম থাকলে শেষ পর্যন্ত থাকতে পারে, বা আমাদের নবীন বরণ বা এরকম যে প্রোগ্রামগুলো হয় সবসময় দেখি যে ওগুলো সাতটা আটটায় শেষ হয়। তো হলে যারা থাকে ওদের তো আর যাওয়ার ক্ষেত্রে কখনো সমস্যা হয় না। আমরা অনাবাসিক স্টুডেন্টরা এক্ষেত্রে সবসময় স্ট্রাগল ফেস করে আসছি, বিভিন্ন ধরনের সমস্যা। তো ডাকসুর কাছে এটা আশা সবসময় ছিল যে, এবং আসিফ ভাই যখন ইশতেহার দিয়েছিলেন তার তখন শুরুতেই ইশতেহারগুলো ছিল, ইশতেহার মধ্যে অন্যতম একটা ইশতেহার ছিল এটাই যে সন্ধ্যার বাস, শনিবারের ট্রিপ এগুলো চালু করবে। তো আজকে আমাদের এই রাত্রের ট্রিপটা চালু হচ্ছে, এই জন্য আমি খুবই খুশি। আসিফ ভাইয়ের আসিফ ভাই তার ইশতেহার পূরণ করতেছে, অলরেডি সে ইশতেহার অনেক কিছু নিয়ে কাজ করছে, বাট এটা আসলে খুব ম্যাসিভ একটা জিনিস, এটা নিয়ে কাজ করছে, এই জন্য আমি ভাইয়ের কাছে কৃতজ্ঞ, ওভারঅল ডাকসুর কাছে আমি কৃতজ্ঞ যে আমরা রাতের বাস পাচ্ছি এবং এটা আমাদের অনেক উপকারে আসবে। আশা করি সামনে আরো যারা ইশতেহার আছে সবই ভাইয়েরা পূরণ করার ক্ষেত্রে কাজ করবেন ইনশাআল্লাহ।
ধন্যবাদ জানাচ্ছি বৈশাখী বাস রুটের সাধারণ সম্পাদক আদনান করিম চৌধুরীকে। এ পর্যায়ে সংক্ষেপে কথা রাখবে চৈতালি বাস রুটের সভাপতি ফরহাদ মাহমুদ।
আসসালামু আলাইকুম, আমি ফরহাদ মাহমুদ, সভাপতি চৈতালি বাস রুট। যখন ডাকসু নিয়ে আর কি আলোচনা হচ্ছিল যে ডাকসু নির্বাচন হবে, তো তখন আর কি আমরা ক্যাম্পাসে তো প্রথম ডাকসু পেয়েছি, মানে এর আগে তো আর আমরা আমাদের সেশন, আমি বিশ একুশ সেশন থেকে আমরা তো আর ডাকসু পাইনি। তো ডাকসু রিলেটেড, ডাকসু মূলত কি, মানে কারা নির্বাচন করে বা নিশ্চিত সাড়ে পাঁচটা পর্যন্ত। এছাড়া হচ্ছে টিএসসি কেন্দ্রিক কিছু প্রোগ্রাম যেগুলো হচ্ছে গিয়ে ম্যাক্সিমামই হচ্ছে শেষ হয় হচ্ছে সন্ধ্যার পর। তো এক্ষেত্রে দেখা যাইতো দেখা যেত যে আর কি বাসায় ব্যাক করতে ছেলেদের যতটা না সমস্যা হতো, নারী শিক্ষার্থীদের তার চেয়ে আরো বেশি সমস্যা হতো। তো এক্ষেত্রে অনেকগুলো সমস্যাই এখন সমাধান হয়ে আসবে বলে আমরা আশাবাদী। এবং এছাড়া পরিবহনে আরো যেসব ছোট বা বড় সমস্যা আছে ওগুলোও এই ডাকসু প্যানেলের মাধ্যমে বা এই ডাকসু প্রতিনিধিদের মাধ্যমে দ্রুত সমাধান হবে বলে আমরা সকলে আশাবাদী। ধন্যবাদ।
ধন্যবাদ জানাচ্ছি। আমাদের মাঝে এতক্ষণ ধরে কথা বললেন বিভিন্ন বাস রুটের সভাপতি, সাধারণ সম্পাদক বৃন্দ। আমরা দীর্ঘদিন যাবৎ কাজ করছি পরিবহন সেক্টরে। আমাদের যে ইশতেহারগুলো ছিল আমরা চেষ্টা করছি সবগুলো একে একে বাস্তবায়ন করার। আজকে আমরা সন্ধ্যাকালীন ট্রিপ চালু করছি, যার কারণে আমাদের নারী শিক্ষার্থীকে শুরু করে সকল শিক্ষার্থী এর সুফলটা খুব ভালোভাবে পাবেন বলে আমরা বিশ্বাস করি। একই সাথে আমাদের আমরা আশা করছি যে আমরা খুব দ্রুত সময়ের মধ্যে শনিবারে বন্ধের দিনে, আপনারা জানেন যে শনিবারে বিভিন্ন ডিপার্টমেন্টের পরীক্ষা থাকে এবং আরো বিভিন্ন অ্যাক্টিভিটিস থাকে, আমরা শনিবারে বাসের ট্রিপ চালু করার জন্য খুবই আশা করছি যে খুব স্বল্প সময়ের মধ্যে আপনাদেরকে এ ব্যাপারে ভালো একটা নিউজ দিতে পারবো। এবং একই সাথে আমরা বিভিন্ন রুটে আমাদের ট্রিপ বাড়ানোর বিষয়ে কাজ করেছি, কুমিল্লার কথা বলেছি, ভাঙ্গার কথা বলেছি, আমরা এই বিষয়ে কাজ করছি। আমরা বিভিন্ন জায়গায় যোগাযোগ করার মাধ্যমে বিশ্ববিদ্যালয়ের জন্য বাস নিয়ে আসার জন্য কাজ করছি। আমরা আশা করছি যে খুব স্বল্প সময়ের মধ্যে আমরা হয়তো কিছু সিঙ্গেল ডেকার অথবা ডাবল ডেকার বাসও কিছু নিয়ে আসার জন্য আমরা চেষ্টা করছি। আশা করি আমরা খুব স্বল্প সময়ের মধ্যে এগুলোর ব্যাপারে আপডেট দিতে পারবো। আপনারা জানেন যে আমাদের ক্যাম্পাসের অভ্যন্তরে শাটল ব্যবস্থা চলছে, উনিশটি শাটল এখন ক্যাম্পাসের অভ্যন্তরে চলাচল করে বিভিন্ন ক্যাম্পাসের বিভিন্ন হলগুলোতে কানেক্ট করার মাধ্যমে। তো এছাড়াও আমরা বিশ্ববিদ্যালয় দুই হাজার একুশ সালের পর থেকে আমরা বিশ্ববিদ্যালয় ফান্ড থাকার পরেও আমরা কোনো বাস কিনতে পারি না, কোনো গাড়ি কিনতে পারি না, কারণ সরকার থেকে একটা নিষেধাজ্ঞা আছে। আমরা এই ব্যাপারে অর্থ উপদেষ্টা মহোদয়ের সাথে সরাসরি সাক্ষাৎ করেছি, দেখা করেছি। আমরা তার সাথে তার কাছে আমরা অভিযোগ জানিয়েছি। আমরা আমাদের যে বাসগুলো আছে এই বাসগুলো অনেক ভাঙাচুরা অবস্থা, তো আমরা চাই যে বিশ্ববিদ্যালয়ের ব্যক্তিগত ক্যাপাসিটিতেও যেন বাস নিতে পারে। তো এই পর্যায়ে আমাদের সামনে কথা বলবেন ডাকসুর সম্মানিত এজিএস মহিউদ্দিন খান ভাইকে কথা বলার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে ধন্যবাদ জানিয়ে শুরু করছি। প্রিয় উপস্থিতি, আপনারা জানেন যে শিক্ষার্থীদের সমস্যাগুলো সমাধান করাই আমাদের মৌলিক লক্ষ্য ছিল। আমরা যখন নির্বাচন করেছি তখনও আমরা বারবার বলেছি যে শিক্ষার্থীদের মৌলিক সমস্যাগুলো সমাধান করাই আমাদের লক্ষ্য, এবং নির্বাচিত হওয়ার পর থেকেই আমরা, আপনারা দেখে আসছেন যে শুরু থেকে আমরা শিক্ষার্থীদের মৌলিক সমস্যাগুলো নিয়েই কাজ করছি। সেটার অংশ হিসেবে শিক্ষার্থীদের, অনাবাসিক শিক্ষার্থী যারা, তাদের যে একটা মৌলিক সমস্যা ছিল, অর্থাৎ সান্ধ্যকালীন যে বাস, সেই বাসের যে অনুপস্থিতি ছিল, আমরা সেটা সেটার জন্য চেষ্টা করেছি এবং সেটার ফলাফল আজকে আপনারা দেখতে পেলেন। ঠিক একইভাবে আমরা কমিটমেন্ট দিয়ে যেতে চাই যে শুধুমাত্র পরিবহন সেক্টরে নয়, বরং অন্যান্য যে সকল সম্পাদকীয় পদগুলো রয়েছে সবগুলোতেই আমরা যে সকল ইশতেহার দিয়েছি সেগুলো নিয়ে কাজ চলমান আছে এবং সেই কাজগুলো দ্রুতই দৃশ্যমান হবে ইনশাআল্লাহ। এবং আপনারা আমাদেরকে প্রশ্ন করবেন, ধরিয়ে দেবেন যেই জায়গাগুলোতে সমস্যা, আমরা শিক্ষার্থীদের সাথে কথা বলছি, তাদের যে নতুন সমস্যাগুলো উদ্ভব হচ্ছে সেগুলো নিয়ে আমরা কাজ করছি। আশা করছি দ্রুত সময়ের ভেতরে সেই সমস্যাগুলো সমাধান করতে পারবো এবং দৃশ্যমান যে অগ্রগতি সেটি সবার সামনে হাজির করা সম্ভব হবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ জানাচ্ছি। এই পর্যায়ে কথা রাখার জন্য অনুরোধ করছি ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসুর সম্মানিত ভিপি সাদিক কায়েমকে।
কতিপয় শিক্ষার্থী তোমার কাছে হাত তুলেছি আল্লাহ রব্বুল আলামিন, তুমি আমাদের জীবনের সমস্ত গুনাহগুলোকে মাফ করে দাও। রব্বুল আলামিন, আজকে শিক্ষার্থীদের দীর্ঘদিনের দাবি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য আল্লাহ আমরা সন্ধ্যাকালীন রব্বুল আলামিন এই বাস রুটগুলোতে যে সমস্ত শিক্ষার্থীরা চলাফেরা করবে আল্লাহ সবাই যেন নিরাপত্তার সাথে চলাফেরা করতে পারে সে তৌফিক দান করো আল্লাহ। রব্বুল আলামিন, তুমি আমাদের সবাইকে নিরাপত্তা চাদর আবৃত করে রাখো আল্লাহ। রব্বুল আলামিন, আমরা শিক্ষার্থীদের কাছে যে প্রত্যাশা দিয়েছি আল্লাহ, শিক্ষার্থীরা আমাদের উপর যে আমানত রেখেছেন সে আমানতের যথাযথ হক যেন আমরা আদায় করতে পারি সেই তৌফিক তুমি আমাদেরকে দান করো আল্লাহ। রব্বুল আলামিন, বাংলাদেশের আজাদী আন্দোলনের সকল শহীদদেরকে তুমি কবুল করে নাও আল্লাহ। রব্বুল আলামিন, জুলাই বিপ্লবের সকল শহীদদেরকে তুমি কবুল করে নাও আল্লাহ। রব্বুল আলামিন, আমাদের সহযোদ্ধা আধিপত্যবাদের বিরুদ্ধে, আগ্রাসনের বিরুদ্ধে কথা বলতে গিয়ে যিনি শহীদ হয়েছেন শহীদ শরীফ ওসমান হাদিকে আল্লাহ জান্নাতুল ফেরদৌসের মেহমান হিসেবে কবুল করে নাও আল্লাহ। রব্বুল আলামিন, বেগম খালেদা জিয়া থেকে শুরু করে বাংলাদেশের ফেসিবাদ বিরোধী আন্দোলনের যারা অগ্রনায়ক ছিল আল্লাহ সবাইকে তুমি জান্নাতুল ফেরদৌসের মেহমান হিসেবে কবুল করে নাও আল্লাহ। রব্বুল আলামিন, তুমি আমাদের সবার যোগ্যতাকে বাড়িয়ে দাও আল্লাহ। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রিল খালকিহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আমরা আমাদের সান্ধ্যাকালীন বাসের উদ্বোধন ঘোষণা করছি। সাংবাদিক বন্ধুদেরকে ধন্যবাদ জানাচ্ছি। হ্যাঁ, একটু ব্যস্ততার মাঝে তারা এসেছেন। আমরা বারবার বলছি, আমাদের শিক্ষার্থীরা আমাদেরকে নেতা নির্বাচন করেনি, আমাদেরকে প্রতিনিধি হিসাবে নির্বাচন করেছেন। তো আমাদের কাজ হচ্ছে কাজ করে যাওয়া, আর শিক্ষার্থীদের কাজ হচ্ছে আমাদেরকে প্রশ্ন করা। এবং আমরা কথা দিচ্ছি শিক্ষার্থীদের কাছে, আমরা যে কমিটমেন্টগুলো দিয়েছি প্রত্যেকটা কমিটমেন্ট বাস্তবায়ন করব, তার চাইতে আমরা পাঁচ গুণ বেশি কাজ করবো ইনশাআল্লাহ। ইতিমধ্যে আমাদের যতগুলো কাজ আমরা পর্যালোচনা করেছি চার মাসের, এবং পুরো রিপোর্ট আপনাদের কাছে আমরা দিয়ে দিব। আমরা ইতিমধ্যে প্রায় একশো সাতানব্বই ধরনের কাজ করেছি এবং প্রত্যেকটা ইশতেহার যা দিয়েছেন প্রত্যেকটা আমরা কাজ করার চেষ্টা করেছি, এবং কিছু বাস্তবায়ন হয়ে গেছে, কিছু কাজ অর্ধেক অবস্থায় আছে, কিছু পলিসিগত জায়গায় কাজ আছে। এবং আমাদের টার্গেট হলো পলিসিগত জায়গায় এমনভাবে কাজ করে যাওয়া যেন ভবিষ্যতে আসে কেউ যেন এই জায়গায় আর কোনো ধরনের বাধা তৈরি। আজকে দেখেন সন্ধ্যাকালীন বাস, এটা বিশ্ববিদ্যালয় একশো চার বছর পর চালু হচ্ছে। আমাদের এই অনাবাসিক যে শিক্ষার্থীরা আছে তাদের কি পরিমাণ কষ্ট হয়, অনেক ক্ষেত্রে ছয়টা পর্যন্ত আমাদের ডিপার্টমেন্টে ক্লাস থাকে। তো এই শিক্ষার্থীদের নিজেদের টাকা দিয়ে পরবর্তীতে বিভিন্ন বাস অথবা হচ্ছে আলাদা ট্রান্সপোর্ট করে তাদেরকে যেতে হতো। বিশেষ করে নারী শিক্ষার্থী যারা আছে তাদের অনেক বেশি কষ্ট হয়ে যেত। তো এটা একটা যৌক্তিক, এটার জন্য অনেক আন্দোলন করতে হয়েছে শিক্ষার্থীদের। সেই আন্দোলনগুলো বিশ্ববিদ্যালয় প্রশাসন এর আগে দেখেনি। আমরা যখন গিয়েছিলাম তখন আমাদের জায়গায় বিশ্ববিদ্যালয় প্রশাসনের জায়গায় যেভাবে সাপোর্ট দেওয়া দরকার সেই সাপোর্ট আমরা দেখিনি। পরবর্তীতে আমরা বিভিন্ন জায়গায় আমরা অ্যাপ্রোচ করেছি, বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের চেয়ারম্যান আমাদেরকে সার্বিকভাবে সহযোগিতা করেছে এবং তারই মাধ্যমে আজকে আমরা সন্ধ্যাকালীন বাসের শুভ উদ্বোধন ঘোষণা করতে পেরেছি এবং আমরা চালু করতে পেরেছি। এবং খুব দ্রুত ইতিমধ্যে পরিবহন সম্পাদক ঘোষণা দিয়েছেন আমাদের হচ্ছে শনিবারের যে বাস, শনিবারে অনেকের পরীক্ষা থাকে, এখানে লাইব্রেরিতে আসতে হয়, বিভিন্ন ধরনের প্রোগ্রাম থাকে, তো শিক্ষার্থীরা যেন নির্বিঘ্নে আসতে পারে শনিবারের বাস সার্ভিস আমরা খুব দ্রুত চালু করব এবং কুমিল্লা পর্যন্ত বাসের ঘোষণা ইতিমধ্যে দিয়েছে, এটা নিয়ে আমরা কাজ করছি। এর বাইরেও ঢাকার পার্শ্ববর্তী যে জেলাগুলো আছে সেখানে যেন শিক্ষার্থীরা নির্বিঘ্নে যেতে পারে সে কাজও আমরা করছি। আর বিশ্ববিদ্যালয়ের যতগুলো মৌলিক সংকট আছে, আবাসন সংকট, স্বাস্থ্যের নিরাপত্তা, আমাদের নারীদের হল কেন্দ্রিক অনেক সংকট আছে, প্রত্যেকটা সংকট আমরা অ্যাড্রেস করার চেষ্টা করছি। তো আমরা আশা করছি খুব দ্রুত সময়ের মধ্যে আমরা যতগুলো ইশতেহার দিয়েছি সেগুলো বাস্তবায়ন হবে এবং বাকি যত কাজ আছে সে সবগুলো কাজ আমরা করে যেয়ে পরবর্তী যারা আসবে তারা যেন চমৎকার একটা ক্যাম্পাসের একাডেমিক এনভায়রনমেন্ট পায়, তাদের স্বপ্নের প্রত্যাশিত ক্যাম্পাস পায়, সে ক্যাম্পাস আমরা নিশ্চিত করে যাব। তো আজকের এই পুরো আমাদের প্রজেক্টটা বাস্তবায়ন করার জন্য ডাকসুর পরিবহন সম্পাদক আসিফ আব্দুল্লাহকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি এবং পুরো প্রজেক্ট বাস্তবায়নের ক্ষেত্রে ডাকসুর এজিএস মহিউদ্দিন খান ভাই আমাদেরকে বিভিন্নভাবে সহযোগিতা করেছেন এবং এই প্রসেসে যারা ছিল আমরা সবাইকে ধন্যবাদ জানিয়ে আমরা আজকের সন্ধ্যাকালীন বাস ট্রিপের শুভ উদ্বোধন ঘোষণা করছি। বন্ধু এবং হলো আমাদের এখানে যারা যাত্রীরা আছে সবার জন্য আমরা মিষ্টি।
সুপ্রিয় দর্শক, যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ইসলামী শিক্ষা নিয়ে কথা বলতে গিয়ে মেধাবী ছাত্র আব্দুল মালেককে হত্যা করা হয়েছিল, সেই বিশ্ববিদ্যালয়ে ডাকসুর ভিপি হিসেবে আবু সাদিক কায়েম তিনি একের পর এক তিনি কার্যক্রম সম্পূর্ণ করার পর আল্লাহ তাআলার কাছে এভাবে দোয়া করতেছেন। এটি দেখার পর সত্যি সেই মহান রবের শুকরিয়া আদায় করতে হয়, আলহামদুলিল্লাহ। সুপ্রিয় দর্শক, বিষয়টি আপনারা কীভাবে দেখছেন অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সবসময় সত্য নির্ভেজাল তথ্য পেতে স্বাধীন বাংলা টিভি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।